আস্তে আস্তে খুব ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Khadija, Khadija daily vlog page again. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন যাবৎ আমার একটা রাইস কুকার কেনার শখ ছিল, তা আলহামদুলিল্লাহ এই শখটাও পূরণ হলো। আমার ফুপ্পি আমার এই শখটা পূরণ করলো। আমাদের বাসায় অনেক দিন যাবৎ গ্যাসের সংকটের জন্য রান্নাবান্না অনেক সমস্যা হয়ে যাচ্ছিল। তো আমার ফুপ্পি শোনে, আমার ফুপ্পি বলে, আমাদের বাসায় আয়, আমি একটা তোদেরকে রাইস কুকার কিনে দেই তোকে। তো সেই জন্যই আমার ফুপির বাসায় যাই। আর আমার শাশুড়িও একটা রাইস কুকার কিনে আনার জন্য বলে। তো যাওয়ার পরে আমরা দুইটা রাইস কুকার নিয়ে আসি, আমার জন্য একটা আর আমার শাশুড়ির জন্য একটা। তো আনার পরে এখানে আমার ননাস এসেছিল। আর আমার ননাস এসে নুডলস রান্না করে রাইস কুকারটা উদ্বোধন করতেছিল আর খুব ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ, রাইস কুকারটা অনেক ভালো হয়েছে। আর আমার ফুপিকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা ভালো প্রোডাক্টের সন্ধান দেওয়ার জন্য আর আমাকে এমন একটা ভালো প্রোডাক্ট কিনে দেওয়ার জন্য। আমি আমার ফুপির কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। তো আপনাদের সাথে একটু আনন্দের মুহূর্তটা শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার আজকের এই ভিডিওটা। তো আমার খুব খুশির একটা মুহূর্ত, সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর রাইস কুকার সম্বন্ধে যদি আপনারা কিছু জানতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে যদি পারি কিছু জেনে আপনাদেরকে জানাবো। আর এখানে তো আমরা এখানে রাইস কুকারে নুডলস রান্না করে সন্ধ্যার জন্য নুডলস রান্না করে সন্ধ্যার নাস্তায় নুডলসটা খেয়ে নিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.